Hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আচ্ছা, আমরা ভাজাভুজি সবাই খাই, তাই না? একটু যদি ডিফারেন্ট টাইপের ভাজা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, মন্দ হয় না। এক এক রকমের ভাজা এক এক দিন খেতে ডালের সাথে বা গরম ভাতের সাথে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। বাসার সবাই অনেক পছন্দ করেছে, তো ভাবলাম কেন নয় আপনাদের সাথে শেয়ার করি। আর অনায়াসে এক প্লেট গরম ভাত এই একটা ভাজা দিয়ে খেয়ে নেওয়া যাবে। আর অন্য কোনো, যেদিন এই ভাজাটা রান্না করা হবে অন্য কোনো ভাজাভুজির কোনো দরকারই পড়বে না। সো কথা না বাড়িয়ে রেসিপিতে যাই, দেখতে থাকুন কিভাবে রেসিপিটা করলাম। এখানে নিয়েছি আমি পেঁপে, পেঁপেটাকে খুব ভালো মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। আর নিলাম হচ্ছে গিয়ে সবুজ সবুজ যেগুলো দেখতে পাচ্ছেন লাউয়ের খোসা। আমি খুব গৃহিণী ঘরোয়া টাইপের মেয়ে, তো গৃহিণীদের হচ্ছে গিয়ে সব সময় দেখা যায় যে খাবার যাতে অপচয় না হয় ওইদিকে খেয়াল রেখেই কাজ করতে হয়। তো লাউয়ের খোসা আমি কখনোই ফেলে দেই না, লাউয়ের খোসা আমি ভাজা করি। তো এখানে লাউয়ের খোসা আর পেঁপেটাকে ভালো মতো ধুয়ে নিয়ে রেখে দিলাম পানিটা ঝরার জন্য। এবার হচ্ছে গিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল, ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম প্রায় দু তিনটের মতো কাঁচামরিচ চিড়ে দিয়েছি মাঝখান থেকে। দেন হচ্ছে গিয়ে পেঁয়াজটা আর কাঁচামরিচটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁপেটা আর হচ্ছে গিয়ে লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে গিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করব। আর পেঁপে কিন্তু হতে বেশি সময় লাগে না, খুব ইজিলি হয়ে যায়। আর লাউয়ের খোসাও দেখা যায় যে খুব সুন্দর মতো রান্না করতে পারলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করার পরে দেন আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিব লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে গিয়ে আমি আরেকটু ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানোর পরে এবার আমি হচ্ছে গিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ লাউয়ের খোসা আছে, লাউয়ের খোসাটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে প্রায় মিনিট দুয়েকের পরে আমি হচ্ছে গিয়ে ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব। এভাবে হচ্ছে গিয়ে ঢেকে ঢেকে যদি একটু পরে পরে নাড়াচাড়া করে কম আছে যে কোনো ভাজা করা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো নাড়াচাড়া করে এবার হচ্ছে গিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে এভাবে ঢেকে ঢেকে রান্নাটা ততক্ষণ করব যতক্ষণ পর্যন্ত প্রায় সেদ্ধ হয়ে যায় লাউয়ের খোসা পেঁপে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা মাছের টুকরো নিলাম, মাছটাকে ভাজা করে অনেকগুলো টুকরো করেছি। টুকরো করে এবার এই লাউ আর পেঁপে খোসার ভাজাটার মধ্যে এখানে আমি মিশিয়ে দিলাম মাছটা। মাছটা মেশানোর পরে এবার আমি একটু নাড়াচাড়া করছি, করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে এবার হচ্ছে গিয়ে আমার রান্না একদম কমপ্লিট, নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, কালারটা যেমন দেখতে সুন্দর তেমন তেমনি মাছের যে একটা ফ্লেভার, ওইটাও যখন অ্যাড হয়েছে, ট্রাস্ট মি, ধনিয়া পাতার ফ্লেভার, সব কিছু মিলিয়ে একদম কি বলবো, ইয়ামি একটা ভাজা। আর এই ভাজাটা গরম ভাতের সাথে একদম জমে যাবার মতো। আমি এখানে কোনো এক্সট্রা মশলা ইউজ করি নাই, কাঁচামরিচ দিয়েছি, বাট ট্রাস্ট মি, এত ভালো লাগে খেতে। একবার না একবার ট্রাই করে দেখবেন। যারা হচ্ছে আমরা ভাবি লাউয়ের খোসা ফেলে দিব, না ফেলে দিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।